পাচ্ছ এত সুন্দর একটা চেন, দাম চলে আসছে মাত্র 9999 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, দাম শুরু হয়ে যাচ্ছে।
3 টাকায় ডিজাইন শাখা
সাদা শাখাগুলো দেখতে পাচ্ছ, ডিজাইন শাখাগুলোও কিন্তু মাত্র 1 গ্রাম 300 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ।
ডিজাইনের দেখতে
এগুলো কিন্তু একদম 22 ক্যারেট 916 হলমার্ক মিলিগ্রাম, 9 গ্রাম 790 মিলিতে তোমরা এটা 11 গ্রাম 620 মিলিগ্রাম, 11 গ্রাম 620 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
790 রয়েছে, চলে আসছে পাচ্ছ 3 গ্রাম
550 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা 180 মিলিগ্রাম, 3 গ্রাম 180 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা গিফট পেয়ে যাচ্ছ।
ডিজাইন একটা ভাইরাল
এটার ওয়েট চলে আসছে 6 গ্রাম 700।
নিচে দেখো একটা ঝুমকো
ঝুমকো ঝুলছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি গিয়ে তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি মা মনসা জুয়েলার্সে। মা মনসা জুয়েলার্স থেকে লাইট ওয়েটের কিছু শাখা বাঁধানোর কালেকশন শেয়ার করব। আর তোমরা তো জানোই মা মনসা জুয়েলার্সে কিন্তু 9999 টাকাতে সোনার চেন পাওয়া যাচ্ছে, সেটাও আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো। তো তোমাদের কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখানো যাক, এখানে কিন্তু দেখতে পাচ্ছ শাখা বাঁধানোর কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, নিউ নিউ কালেকশন, একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে এই সুন্দর সুন্দর শাখা বাঁধানোর কালেকশন গুলো দেখতে। পাতের শাখা মোটামুটি 9000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর ডিজাইন শাখাগুলো দেখতে পাচ্ছ, ডিজাইন শাখাগুলোও কিন্তু মাত্র 1 গ্রাম 300 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। তো চলো এবার কিন্তু এগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো চলো আমি এবার কালেকশন গুলো দেখিয়ে দিই। এখানে দেখো কত সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ। এটার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 400 মিলিগ্রাম, 2 গ্রাম 400 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা শাখা বাঁধানোর কালেকশন। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 830 মিলিগ্রাম, 1 গ্রাম 830 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন মা মনসা জুয়েলার্সে শেয়ার করছি। নেক্সট দেখো একদমই লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর একটা শাখা বাঁধানোর কালেকশন তোমাদের সামনে তুলে ধরেছি। এটার ওয়েট শুরু হয়ে ওটার ওয়েট চলে আসছে মাত্র 780 মিলিগ্রাম, মাত্র 780 মিলিতে চলে আসছে এত সুন্দর একটা ডিজাইনিং শাখা, দেখতেই পাচ্ছ। তোমরা যারা লাইট ওয়েটের মধ্যে শাখা বাঁধানোর কালেকশন চাইছো তারা কিন্তু অনায়াসে এই জিনিসগুলো নিতে পারো। মাত্র 780 মিলিতে এত সুন্দর একটা শাখা বাঁধানোর কালেকশন পাচ্ছ। নেক্সট দেখতে পাচ্ছ আর একটা কালেকশন শেয়ার করছি, এটার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 210 মিলিগ্রাম, 2 গ্রাম 210 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ডিজাইনিং শাখা, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে এখানে। নেক্সট দেখো আরেকটা কালেকশন শেয়ার করছি, এটা কিন্তু একদম পাতলা শাখার মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। তোমরা যারা সরু শাখা পড়তে ইচ্ছা, তোমরা যারা সরু শাখা পড়তে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই শাখার ডিজাইনটাও খুব সুন্দর সরুর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। এটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে 1 গ্রাম 930 মিলিগ্রাম, 1 গ্রাম 930 মিলিতে তোমরা এটা ওয়ান পেয়ার পাবে। নেক্সট দেখতে পাচ্ছ আরো কিছু ডিজাইন তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু একদম 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে, দেখতে পাচ্ছ। এটা 27 সাইজের রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম, মাত্র 3 গ্রামে তো তোমরা এটা ওয়ান পেয়ার পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর রয়েছে। এগুলো কিন্তু তোমরা বিয়ের দিনও নিতে পারো, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাখা। নেক্সট দেখো আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু মোটা শাখার মধ্যে রয়েছে, কতটা সুন্দর ডিজাইন রয়েছে দেখতেই পাচ্ছ। তো এটার ওয়েট চলে আসছে 4 গ্রাম 150 মিলিগ্রাম, 4 গ্রাম 150 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা শাখা বাঁধানো কালেকশন। আমি যে আজকে ভিডিওটা শুট করছি, আজকের গোল্ড রেট যাচ্ছে 75,150 টাকা। তো তোমরা যেই দিন আসবে সেই দিনকার গোল্ড রেট অনুযায়ী সুন্দর সুন্দর শাখা বাঁধানোগুলো পাবে। নেক্সট দেখো আর একটা কালেকশন শেয়ার করছি, কতটা সুন্দর বল বল মোটিভ করা রয়েছে এখানটায় দেখতেই পাচ্ছ। তো এটার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 270 মিলিগ্রাম, 3 গ্রাম 270 মিলিতে পাচ্ছ এই সুন্দর ডিজাইনটা। নেক্সট দেখো আরেকটা, এটা মিনে করা ওয়ার্ক রয়েছে, দেখতেই পাচ্ছ মিনেগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে এখানটায়। এই শাখা শুধু ডিজাইন গুলো তোমরা দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে লাইট ওয়েটের মধ্যে, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক। এই পুরো শাখার ওয়েটটা চলে আসছে মাত্র মাত্র 3 গ্রাম 180 মিলিগ্রাম, 3 গ্রাম 180 মিলিতে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা ডিজাইনিং শাখা। ডিজাইনিং শাখা শুরু হয়ে যাচ্ছে মাত্র 15,000 টাকা থেকে। তোমরা চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। আর যে কালেকশনগুলো আমি শেয়ার করছি Maa Manasha Jwellers Madhyamgram থেকে শেয়ার করছি, সব রকমের সাইজ তোমরা পেয়ে যাবে, সব রকমের ডিজাইনও পেয়ে যাবে। নেক্সট দেখো আরো কিছু শাখার কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখতেই পাচ্ছ। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই ইউনিক রয়েছে। লাইট ওয়েটের মধ্যে শাখার ডিজাইন গুলো কিন্তু খুবই সুন্দর। তো এই শাখাটার ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 700 মিলিগ্রাম, 1 গ্রাম 700 মিলিতে পাচ্ছ এই সুন্দর ডিজাইন শাখাটা। এগুলো কিন্তু ডেলি ইউজ করার জন্য খুবই সুন্দর রয়েছে শাখা বাঁধানোর কালেকশন গুলো। তো এটার ওয়েট চলে আসছে, মাত্র 1 গ্রাম 600 মিলিগ্রাম, 1 গ্রাম 660 মিলিতে পাচ্ছ এই সুন্দর ডিজাইনিং শাখাটা। তো এখানে ডিজাইনিং শাখা কিন্তু মাত্র 15,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর পাতের শাখাগুলো দেখতে পাচ্ছ, এই যে পাতের শাখাগুলো, এগুলো কিন্তু মাত্র 9,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এটার ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 300 মিলিগ্রাম, 4 গ্রাম 300 মিলিতে পাচ্ছ এত সুন্দর সুন্দর শাখার বাঁধানোর কালেকশন। নেক্সট দেখো আরো কিছু ডিজাইনিং শাখার কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে চলে আসছে, 1 গ্রাম 990 মিলিতে শুরু হয়ে যাচ্ছে। কত সুন্দর সুন্দর ডিজাইন শাখা রয়েছে দেখতেই পাচ্ছ এখানে। তোমাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এগুলোর প্রাইস চলে আসছে মাত্র 17,000 টাকা অ্যাপ্রক্স, 17,000 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাবে। সুন্দর সুন্দর ডিজাইনিং শাখা বলো পাতের মধ্যেও চলে আসবে। তো এখানে দেখো আরো কিছু কালেকশন রয়েছে। এই যে এই শাখার কালেকশনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে, তোমরা দেখো। একটা শাখা পড়লেই কিন্তু হাতে আর কিছু পরা লাগবে না, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মিনের ওয়ার্ক করা রয়েছে, ছিলের ওয়ার্ক করা রয়েছে, এখানে মাছ মোটিভ করা রয়েছে, প্রজাপতি ওয়ার্ক করা রয়েছে। একটা শাখা পরলেও কিন্তু হাতে তোমাদের আর কিছু পরা লাগবে না, কতটা সুন্দর দেখতে পাচ্ছ, 27 সাইজের রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে 9 গ্রাম 790 মিলিগ্রাম, 9 গ্রাম 790 মিলিতে তোমরা এটা ওয়ান পেয়ার পাচ্ছ। 9 গ্রাম 790 মিলিতে ওয়ান পেয়ার, হাতে পড়লে কিন্তু আর কিছুই লাগবে না তোমাদের। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে ছবিটা। এই যে সুন্দর বালাটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট চলে আসছে 14 গ্রাম 30 মিলিগ্রাম, 14 গ্রাম 30 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা ডিজাইন। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এখানে কিন্তু মেকিং চার্জের উপর 350 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা।
নেক্সট দেখো আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর মুখের ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু মুখ বালার ডিজাইন গুলো খুব সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে। তোমরা যদি এখানে এসে আমার চ্যানেলের নাম বলো তাহলে কিন্তু তোমরা এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছ। তা তোমরা যে যে ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলের নাম বললে এখানে এসে এক্সট্রা ডিসকাউন্ট পাবে। নেক্সট দেখো কতটা সুন্দর কালেকশন রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে 14 গ্রাম 20 মিলিগ্রাম, 14 গ্রাম 20 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা ডিজাইন। এখানে প্রচুর কালেকশন রয়েছে, দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশন। এগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে 11 গ্রাম 620 মিলিগ্রাম, 11 গ্রাম 620 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু তোমরা চাইলে ওয়ান পেয়ারও নিতে পারো এবং তোমরা এক পিসও ক্যারি করতে পারো। এক পিসের দাম 74,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
বিল হয়ে গেলে
তো নেক্সট দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে। এটার ওয়েট চলে আসছে 3 গ্রাম 120 মিলিগ্রাম, 3 গ্রাম 120 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু খুলে দেখে ওজন করে তোমরা নিতে পারবে। এখানে কিন্তু মুখ রয়েছে, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে।
হ্যাঁ, ঝামেলা 15।
কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ, ডিজাইন গুলো একটু দেখে নাও। এটার ওয়েট চলে আসছে 2 গ্রাম 500 মিলিগ্রাম, 2 গ্রাম 500 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। নেক্সট দেখো আরেকটা কালেকশন শেয়ার করছি, কতটা সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। এটার ওয়েট চলে আসছে 4 গ্রাম 810 মিলিগ্রাম, 4 গ্রাম 810 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। নেক্সট দেখো Maa Manasha Jwellers থেকে এবং মুখ নোয়ার কালেকশন শেয়ার করছি, দেখতে পাচ্ছ মুখ নোয়াগুলো কতটা সুন্দর রয়েছে। এগুলো কিন্তু তোমরা বৌমাকে দেওয়ার জন্য নিতে পারো, খুব সুন্দর মুখ নোয়ার কালেকশন দেখতে পাচ্ছ এখানে রয়েছে। তো এগুলো 26,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এটার ওয়েট চলে আসছে 2 গ্রাম 730 মিলিগ্রাম, 2 গ্রাম 730 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ। নেক্সট কতটা সুন্দর মুখ নোয়ার কালেকশন রয়েছে, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। মুখ নোয়ার কালেকশন কিন্তু আমার চ্যানেলে প্রথমেই শেয়ার করছি মুখ নোয়ার কালেকশন। এটার ওয়েট চলে আসছে 3 গ্রাম 700 মিলিগ্রাম, 3 গ্রাম 700 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। নেক্সট দেখো আরেকটা কালেকশন রয়েছে, এগুলো কিন্তু বৌমাকে দেওয়ার জন্য একদমই পারফেক্ট রয়েছে। এটার ওয়েট চলে আসছে 3 গ্রাম 550 মিলিগ্রাম, 3 গ্রাম 550 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছ। এগুলো 26,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এখানে প্রচুর রকমের ডিজাইন রয়েছে, তোমরা তোমাদের ডিজাইন অনুযায়ী কালেকশন গুলো নিতে পারো, কালেকশন অনুযায়ী ডিজাইন গুলো নিতে পারো। এটার ওয়েট চলে আসছে 3 গ্রাম 60 মিলিগ্রাম, 3 গ্রাম 60 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা মুখ নোয়ার কালেকশন। নেক্সট দেখো একটা পাতের মধ্যে দেখাচ্ছি কতটা সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে দেখতে পাচ্ছ। এটার ওয়েট চলে আসছে 1 গ্রাম 560 টাকা, 1 গ্রাম 560 মিলিগ্রাম, 1 গ্রাম 560 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ। তো এটার দাম চলে আসছে 14,000 টাকা অ্যাপ্রক্স, 14,000 টাকা অ্যাপ্রক্সে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। যে কালেকশন গুলো সে তোমাদের সামনে তুলে ধরছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক এবং Maa Manasha Jwellers থেকে শেয়ার করছি। Maa Manasha জুয়েলার্সে কিন্তু তোমরা মেকিং চার্জে 350 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এটার ওয়েট চলে আসছে 2 গ্রাম 2 গ্রাম 790 মিলিগ্রাম, 2 গ্রাম 790 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা মুখ নোয়ার কালেকশন। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে কালেকশন গুলো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সামনে বিয়ের সিজন রয়েছে, আর বৌমাকে দেওয়ার জন্য একদমই একদমই মানে পারফেক্ট গিফট রয়েছে। এটার ওয়েট চলে আসছে 3 গ্রাম 180 মিলিগ্রাম, 3 গ্রাম 180 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। 3 গ্রাম 180 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এখানে খুব কতটা সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ। নেক্সট আর একটা ডিজাইন তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছ। এটার ওয়েট চলে আসছে 2 গ্রাম 600 মিলিগ্রাম, 2 গ্রাম 600 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। তোমাদের যদি এই কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। Maa Manasha Jewellers মধ্যম গ্রাম থেকে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। এটার ওয়েট চলে আসছে 2 গ্রাম 780 মিলিগ্রাম, 2 গ্রাম 780 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। 2 গ্রামের মধ্যে এত সুন্দর একটা মুখ নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছ মা মনসা জুয়েলার্স থেকে। মা মনসা জুয়েলার্স কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তোমাদের যদি আরো কিছু কালেকশন তোমাদের ডিমান্ডে থাকে তাহলেও তোমরা মা মনসা জুয়েলার্স থেকে বানিয়ে নিতে পারো। কতটা সুন্দর মুখের কালেকশন রয়েছে। এখানে দেখো ছিলের ওয়ার্ক করা রয়েছে, কত সুন্দর কালেকশন গুলো। এটার ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 810 মিলিগ্রাম, 4 গ্রাম 810 মিলিতে এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছ, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। নেক্সট দেখো হাফ কভারের উপর নোয়ার কালেকশন দেখাচ্ছি, কভার নোয়ার কালেকশন সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। কতটা সুন্দর রয়েছে কালেকশন দেখতেই পাচ্ছ। এগুলোর ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 760 মিলিগ্রাম, 5 গ্রাম 760 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু বৌমাকে দেওয়ার জন্য একদমই সুন্দর একটা কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো 55,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন রয়েছে। এখানে কিন্তু মেকিং চার্জে 350 টাকা ডিসকাউন্ট রয়েছে। তোমরা যারা যারা ভাবছো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নেবে তারা কিন্তু একটা ভাইরাল পলা গিফট পেয়ে যাচ্ছ। এটার ওয়েট চলে আসছে 6 গ্রাম 720 মিলিগ্রাম, 6 গ্রাম 720 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমি কিছু কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। এগুলোকে নোয়া বলে, হাফ কভারের উপর নোয়া। এগুলো কিন্তু বৌমাকে দেওয়ার জন্য একদমই পারফেক্ট রয়েছে। তা এটার ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 550 মিলিগ্রাম, 6 গ্রাম 550 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। তোমাদের যদি এই কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এটা দেখো কতটা সুন্দর মুখ নোয়ার কালেকশন রয়েছে। এগুলো কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে 5 গ্রাম 700 মিলিগ্রাম, 5 গ্রাম 700 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা মুখ নোয়ার কালেকশন। তোমাদের যদি এই কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আমি যে কালেকশন গুলো আজকে তোমাদের সামনে তুলে ধরছি সব কিন্তু মা মনসা জুয়েলার্স মধ্যম গ্রাম থেকে তোমাদের সামনে তুলে ধরছি। এটা দেখো মাছ মোটিভের মধ্যে আসছে, কতটা সুন্দর মুখ রয়েছে। এগুলো হাতে পড়লেও কিন্তু তোমাদের অনেকটা সুন্দর লাগবে। এটার ওয়েট চলে আসছে 6 গ্রাম 630 মিলিগ্রাম, 6 গ্রাম 630 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা মুখ নোয়ার কালেকশন। নেক্সট দেখো আর একটা কালেকশন শেয়ার করছি, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে পাতা মোটিভের মধ্যে। তোমাদের হাতে পড়লেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এগুলো কিন্তু এখান থেকে খুলে দেখে ওজন করে তোমরা নিতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। তো এটার ওয়েট চলে আসছে এটার ওয়েট চলেছে 6 গ্রাম 640 মিলিগ্রাম, 6 গ্রাম 640 মিলিতে পাবে এত সুন্দর একটা কালেকশন। তোমাদের যদি এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা নোয়ার কালেকশন রয়েছে। এগুলো সব কিন্তু ছিলের কাজ করা রয়েছে এবং হাফ কভারের মধ্যে রয়েছে। ভেতরটা একটু দেখে নাও কতটা সুন্দর রয়েছে। এটা দেখো, এটাও কিন্তু নোয়া ফুল মানে হাফ কভারের মধ্যে রয়েছে। এটা কিন্তু মুখ নেই, একদমই সলিড সোনার মধ্যে রয়েছে। তো এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 230 মিলিগ্রাম, 4 গ্রাম 230 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন, ছিলের ওয়ার্ক করা রয়েছে। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো ভালো লাগে তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। নেক্সট তোমাদের সামনে যে বলেছি প্রথমেই 9999 টাকায় কিন্তু Maa Manasha Jewellers তোমরা চেন পেয়ে যাবে। তো চলো সেই চেনের কালেকশনটা দেখিয়ে দিই, আরো কিছু চেনের কালেকশন দেখাবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর এখানে চেনের কালেকশন রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছ, বর্তমান দিনে দাঁড়িয়ে সোনার যেভাবে দাম বেড়েছে 9999 টাকার চেন। এই যে দেখতে পাচ্ছ এই চেনটার ওয়েট চলে আসছে, তোমরা যেহেতু ওয়েটটা ইনকোয়ারি করো দেখে নাও, এটার ওয়েট চলে আসছে 1 গ্রাম 253 মিলিগ্রাম, 1 গ্রাম 253 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেন। দাম চলে আসছে মাত্র 9999 টাকায়, মাত্র 9999 টাকায় এত সুন্দর একটা চেনের কালেকশন পাচ্ছ। এটা কিন্তু তোমরা ডেলি ইউজও করতে পারবে এবং গিফটের পারপাসেও নিতে পারবে। কতটা লং রয়েছে দেখতেই পাচ্ছ। নেক্সট দেখো আরেকটা চেনের কালেকশন শেয়ার করছি তোমাদের সামনে। এগুলো কিন্তু সব মেশিন ওয়ার্কের চেনের কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এটার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 940 মিলিগ্রাম, 2 গ্রাম 940 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। 25,000 টাকা অ্যাপ্রক্সে চলে আসবে এত সুন্দর একটা চেনের কালেকশন। নেক্সট দেখো আরেকটা কতটা সুন্দর রয়েছে চেনের কালেকশনটা, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন রয়েছে। এগুলো 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 80 মিলিগ্রাম, 5 গ্রাম 80 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর একটা চেনের কালেকশন রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 170 মিলিগ্রাম, 7 গ্রাম 170 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। নেক্সট দেখো একটা লেডিস চেনের কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছ। তো এটার ওয়েট চলে আসছে 7 গ্রাম 170 মিলিগ্রাম, 7 গ্রাম 170 মিলিতে তোমরা এত সুন্দর একটা টাইপের মোটর ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। তোমাদের যদি এই চেনের কালেকশনটা পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Maa Manasha Jewellers থেকে এই সুন্দর সুন্দর চেনের কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু চেনের দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 9999 টাকা থেকে। নেক্সট দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে, এগুলো কিন্তু তোমরা জামাইকে দেওয়ার জন্য নিতে পারবে। তো এটার ওয়েট চলে আসছে 6 গ্রাম 750 মিলিগ্রাম, 6 গ্রাম 750 মিলিতে এত সুন্দর একটা লেন্থি চেনের কালেকশন তোমরা পাবে। নেক্সট দেখো আর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, বেবি চেনের মধ্যে রয়েছে। এটার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 890 মিলিগ্রাম, 2 গ্রাম 890 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। তোমাদের যদি এই সুন্দর সুন্দর চেনের কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এই যে নেক্সট দেখো আর একটা চেনের কালেকশন শেয়ার করছি, এটা মাত্র 2 গ্রাম 490 মিলিগ্রাম, 2 গ্রাম 490 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এই যে দেখো এটার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 690 মিলিগ্রাম, 3 গ্রাম 690 মিলিতে পাবে এত সুন্দর একটা চেনের কালেকশন। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এই সুন্দর চেনের কালেকশনটা দেখতে পাচ্ছ, এটার দাম চলে আসবে 17,000 টাকা অ্যাপ্রক্স, 17,000 টাকা অ্যাপ্রক্স এই সুন্দর চেনের কালেকশনটা তোমরা পাবে।
নেক্সট দেখো একটা কানবালার ডিজাইন তোমাদের সামনে তুলে ধরছি। কান পাশে এটা কিন্তু পুরো কানটাকে কভার করবে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এটা কিন্তু তোমরা বিয়ের জন্য অবশ্যই ক্যারি করতে পারো এই সুন্দর ডিজাইনটা। নিচে দেখো একটা ঝুমকো ঝুলছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তোমাদের বিয়ের জন্য অবশ্যই ক্যারি করতে পারো এত সুন্দর একটা কানবালার ডিজাইন। এটা কিন্তু এক একটা ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 300 মিলি থেকে, 10 গ্রাম 300 মিলিতে পাবে এক একটা। তো এটা দেখো কতটা সুন্দর রয়েছে। এটা ওয়ান পেয়ারের ওয়েট চলে আসছে মাত্র 20 গ্রাম 600 মিলি, 20 গ্রাম 600 মিলিতে পাচ্ছ এই সুন্দর কানবালা, এই কানপাশার ডিজাইনটা তোমরা কিন্তু বিয়ের জন্য অবশ্যই ক্যারি করতে পারো। তো আজকের গোল্ড অনুযায়ী এটার প্রাইস চলে আসছে 1,80,000 টাকা। 1,80,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এটা ওয়ান পেয়ার। এটা কিন্তু তোমরা বিয়ের জন্য অবশ্যই ক্যারি করতে পারো এই সুন্দর কানবালার ডিজাইনটা। নেক্সট দেখো তোমাদের ডিমান্ডে গিনি রিং এর কালেকশন শেয়ার করছি, কতটা সুন্দর রয়েছে গিনি রিং এর কালেকশনটা। এই সাইড গুলো দেখতে পাচ্ছ ফুল মোটিভ করা রয়েছে, ভেতরে কিন্তু মোটর দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন তোমরা দেখতে চেয়েছিলে গিনি রিং এর কালেকশনটা। এখন নামটা মনে নেই তাই বলতে পারছি না। তো দেখো এগুলো কিন্তু 3 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, দাম শুরু হয়ে যাচ্ছে 27,000 টাকা থেকে। হাতে পড়লেও দেখতে পাচ্ছ গিনি রিং যেরকম হয় আর কি সেরকমই লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশন গুলো শেয়ার করলাম সব কিন্তু Maa Manasha Jwellers থেকে শেয়ার করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাও। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।